একটা বিয়ে হবে এখানে, একজনের বিয়ে এখনই শেষ করে দিচ্ছি। বিয়া সুন্নাত, এত বড় সুন্দর মজলিসে বিয়ের একটা অনুষ্ঠান হবে, আমরা সবাই থাকবো না ইনশাআল্লাহ? এই তাড়াতাড়ি ছেলে মেয়ের পক্ষ করে হাতের সামনে হাজির হয়ে যান। মেয়ের বাপ কই? আসেন। মাশাআল্লাহ। আপনি কি মেয়ের বাপ নাকি? ও ছেলে। এই, আপনি কি মেয়ের বাপ? বসেন এখানে, মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে বসেন। হ্যাঁ, ছেলে এই যে সামনে বসা আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, সবচেয়ে উত্তম নিকাহ সেটা আইসারুহা মাউনাতান, সবচেয়ে কম খরচ হয় যে নিকায়, বরকতের দিকে সেই নিকাহ সবচেয়ে বেশি বরকত হয়। আল্লাহ রসুল আরো বলেছেন, তুনকাহুল মারাতু লিআরবাইন, সাধারণত বিয়ে করা হয় চারটা বিষয় দেখে। কয়টা বিষয় দেখে? লিমালিহা, কখনো দেখা হয় মেয়ের সম্পদ কেমন, বাপের সম্পদ কেমন আছে। ওয়ালি জামালিহা, মেয়ের রূপ দেখে বিয়ে করা হয়। ওয়ালি হাসাবিহা, কখনো বংশ দেখে। ওয়ালি দীনিহা, কেউ দিনদারি দেখে। আল্লাহ রাসূল বলেছেন, হে যুবক, তুমি কোনটা দেখে বিয়ে করবে? ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়ামিনুক, তুমি দিনদারিটাকে অগ্রাধিকার দাও, দিনদারি দেখে বিয়ে করো। আল্লাহ রাসূল আরো বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। দুনিয়া সব সম্পদ নির্ভরশীল, সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে একটা নেককার স্ত্রী। আর একটা হাদিস বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিয়ে করলো সে তার অর্ধেক ঈমান পাকা করলো, পূর্ণ করলো, বাকি অর্ধেকের জন্য আল্লাহকে ভয় করলো। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. জি, আপনি বলুন, আমি আমার মেয়ে, নাম কি? মারিয়াম আক্তারকে, মরিয়ম আক্তার মুন্নি, মুন্নিকে 30,000 টাকা দেনমোহর ধার্য করে, বলেন, 30,000 টাকা দেনমোহর ধার্য করে উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে এই ছেলে কি নাম যেন? মোহাম্মদ নাসিম, পিতার নাম সাহেরুদ্দিন সরকার। মোহাম্মদ নাসিম পিতা সাহেরুদ্দিন সরকার এর কাছে ওকালাতান ও বেলায়াতান নেকাহ দিলাম। এবার আপনি বলুন, আমি উপস্থিত সাক্ষীদেরকে সাক্ষী রেখে এই প্রস্তাবকে উল্লেখিত মোহর সহ কবুল করিলাম। আমিন। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা বিল খায়র। সকলে দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আজকে যারা এখানে বিয়ে করলো তাদেরকে বরকত দান করেন, নেক আওলাদ দান করেন, স্বামী স্ত্রীর মিল মহব্বত কায়েম রাখেন। এবং এটা ভালো, এই মাহফিলগুলোতে এরকম ইনশাআল্লাহ বিয়ের আয়োজন থাকবে, সামাজিক যে গরিব অসহায় মানুষ তাদের সাহায্য করবেন। তাহলে এই মাহফিলগুলো শুধু একটা রসম রেওয়াজ না, দ্বীনের একটা আস্তে আস্তে কালচার তৈরি হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দীর্ঘ 2 দিন পর্যন্ত এখানে মাহফিল হয়েছে, শুরু থেকে এ পর্যন্ত যারা যত ওয়াজ করেছেন, বয়ান করেছেন, শুনেছেন, ইয়া আল্লাহ, সকলকে আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিলকে যারা যেভাবে সাহায্য করেছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, জমি দিয়ে, ইয়া আল্লাহ, খাস করে যারা দূর দরাজ থেকে এখানে এসেছে, দীর্ঘ রাত পর্যন্ত উপস্থিত থেকে দ্বীনের কথা শুনেছে, ইয়া আল্লাহ, সকলের জন্য এই মাহফিলকে নাজাতের ওসিলা হিসেবে কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, সকলের দিলের সমস্ত নেক মাকসুদগুলি পূরণ করে দিন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, যারা দোয়া চেয়েছেন সকলের সকল দিলের নেক মাকসুদগুলি পূরণ করে দিন আল্লাহ। সমস্ত বালা মুসিবত হেফাজত করে দিন আল্লাহ। অসুস্থদেরকে শেফা কামেল নাজিল করে দিন আল্লাহ। ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। ইয়া আল্লাহ, তোমার এই ক্ষুদ্র ভূখণ্ড বাংলাদেশের মানুষ হতে পারে বিভিন্ন পাপে জর্জরিত, গুনাহে জর্জরিত, কিন্তু তোমার, ইয়া আল্লাহ, তুমি আল্লাহকে ভালোবাসে, তোমার রসুলকে ভালোবাসে, তোমার কোরআনকে ভালোবাসে বলেই তো রাত পর্যন্ত জেগে আছে। ইয়া আল্লাহ, তুমি এই মুসলিম ভূখণ্ডকে মেহেরবানি করে হেফাজতের দায়িত্ব মেহেরবানি তোমার স্কন্ধে নিয়ে নাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই বাংলাদেশ একটি মসজিদ, একে পবিত্র রাখা, একে মুক্ত রাখার দায়িত্ব আমাদের। ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের ভিতরে এমন চেতনা জজবা তৈরি করে দাও, যেন তারা এদেশের ইসলামকে টিকে রাখার জন্য, মুসলিম ভূখণ্ডকে বিজয় রাখার জন্য তাদের শেষ বিন্দু রক্ত পর্যন্ত যুদ্ধ করে তৌফিক দান করে আল্লাহ।
ইয়া আল্লাহ, দুশমনদের সকল চোখ রাঙ্গানিকে মোকাবেলা করে, উপেক্ষা করে, ইয়া আল্লাহ, আমাদেরকে দেশে ইসলামের বিজয় ছিনিয়ে আনার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মুসলিমদের বিজয় দান করো। ইয়া আল্লাহ, কাশ্মীরি মুসলিমদের বিজয় দান করো। ইয়া আল্লাহ, উইঘুর মুসলিমদের বিজয় দান করো। ইয়া আল্লাহ, আরাকানি মুসলিমদের বিজয় দান করো। ইয়া আল্লাহ, আমাদের কারাগারে বন্দী ভাইদের মুক্তির ফয়সালা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই খেজুর আছে, খেজুর খেয়ে যান, এদিকে আসেন সবাই।